সবার আগে নির্বাচন নিয়ে আলোচনা করেছেন। নির্বাচনে ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, এই জন্য সবার তো একটা স্বস্তি আছে, সন্তুষ্টি আছে এবং আশা করছে আমরা দ্রুত নির্বাচনের দিকে গিয়ে আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অর্ডারের দেশটা ফিরে যাবে। কারণ তারাও তো সবাই অপেক্ষা করছে, অনেক কিছু অপেক্ষা করছে একটি নির্বাচিত সরকারের উপর তাদের কর্মকাণ্ড আগামী দিনে কি হবে। নিশ্চিতভাবে সবাই এগুলো তো স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী অনেক সিদ্ধান্ত আছে যেগুলো একটা নির্বাচিত সরকারের সাথে সবাই স্বস্তি বোধ করে। তো এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে নির্বাচন মূলত। আর বাংলাদেশের যে আমাদের শ্রমিকদের যে সমস্যা আছে, শ্রমিকদের রাইট নিয়ে আপনারা জানেন সবসময় ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করে, সে বিষয়ে আলোচনা করেছে এবং আমাদের ভাবনা কি, চিন্তা ভাবনা কি, আগামী দিনে পার্লামেন্টকে তারা সহযোগিতা করতে চাচ্ছে এবং পার্লামেন্টের কার্যক্রমকে স্বচ্ছতার সাথে যাতে পরিচালনা করা যায়, তো ইইউর পক্ষ থেকে তারা সহযোগিতা করতে চাচ্ছে এবং যেটা আমাদেরও ইচ্ছা, বাংলাদেশের বিচার বিভাগকে স্বচ্ছতার সাথে পরিচালনা করার বিষয়টি উঠে আসছে এবং বিচার বিভাগে যে সেক্রেটারিয়েট করার যে কথাগুলো আলাপে আসছে, যেটা তো বিএনপির আমরা নিজেরাই প্রপোজাল দিয়েছি, বিচার বিভাগের নিজস্ব সচিবালয় থাকার প্রয়োজনীয়তা আছে। এটাকে যদি আমরা স্বাধীনভাবে চলতে দিতে হয় বিচার বিভাগকে, তার নিজস্ব সচিবালয় থাকা দরকার। এই বিষয়টা তারাও সমর্থন করে এবং তারা এই ব্যাপারে ফান্ডিং করতেও রাজি আছে, সুতরাং সেটা বোধহয় করছে অলরেডি। পার্লামেন্টের বেলায়ও তাই, তারা চায় পার্লামেন্টে স্ট্রং ক্যাপাসিটি বিল্ডিং করে একটা সচিবালয় থাকবে যাতে পার্লামেন্টের পারফরমেন্সটা ভালো হয়। কারণ পার্লামেন্টে তো সব জবাবদিহিতা, যে পার্লামেন্টের ডেমোক্রেসিতে কিন্তু পুরো জবাবদিহিতা কিন্তু পার্লামেন্টের সিস্টেমের মধ্যে আছে। আমরা যে এত সংস্কারের কথা বলছি, আসলে পার্লামেন্টের সিস্টেমের মধ্যে সবকিছু আছে। আমরা এটাকে বিগত দিনে কাজ হয় নাই এই জন্য দোষারোপ করতে হবে না, কিন্তু সিস্টেমের মধ্যে সব আছে, চেক অ্যান্ড ব্যালেন্স আছে, সেটাকে তারা অ্যাক্টিভেট করে যাতে চেক অ্যান্ড ব্যালেন্সটা পার্লামেন্টের মাধ্যমে থাকে আগামী দিনে। আর আগামী দিনে বাংলাদেশের আগামী দিনের উন্নয়নের সাথে তারা সহযোগী হতে চায়। তাদের শুধুমাত্র তাদের যে আমাদের ওই অনুদান, ঋণ, এর বাইরেও তারা অন্যভাবে অর্থায়নের চিন্তা করছে, যে নতুন নতুন অর্থায়নের অনেক পোর্টফোলিও, অনেক চিন্তা আছে। বাংলাদেশে বন্ড গ্রিন বন্ড ইস্যুর মাধ্যমে অর্থায়নের যে অনেকগুলো দিক আছে যেটা আমরা বিগত দিনে করতে পারি নাই, সেগুলো আগামী সরকার আসলে তারা করতে চাচ্ছে, সহযোগিতা করতে চাচ্ছে, অর্থনৈতিকভাবে আমাদের উন্নয়ন কর্মকাণ্ডে অংশীদার হতে চায়। আমাদের জন্য এটা খুবই ভালো লক্ষণ যে সাধারণ ঋণ এবং অনুদানের বাইরে গিয়ে যে তারা একটা নতুন পথ উন্মুক্ত করছে বাংলাদেশ সরকারকে এবং আমাদের প্রাইভেট সেক্টরকে সহযোগিতা করার জন্য। তারা খুবই আগ্রহী আগামী দিনের উন্নয়নের জন্য। তো আমরা আশা করি, এবং বিএনপির কর্মসূচির সাথে তাদের চিন্তার বহুলাংশে মিল আছে, সুতরাং এটাতে তারা সন্তোষ প্রকাশ করছে। ওটা তো সিদ্ধান্ত হয়েছে অলরেডি, ঐক্যমত আছে তো দুইবার, আর দুইবার, দুই টার্ম, ওই দুই টার্ম তো 10 বছরই। এখন তো ঐক্যমত আছে, তো বিএনপির প্রপোজাল, এটা 8 বছর আগের প্রপোজাল বিএনপির। যারা নতুনভাবে সংস্কারের কথা বলছে তারা এখন বলতেছে। আমরা তো ভিশন 2030-র মধ্যে বলেছি যে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। এটা বিএনপির এই প্রপোজাল, বিএনপি এখন স্টিক করতেছে। এখানে ঐক্যমত না থাকার কোনো কারণ তো নাই।